নন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ও কোনোদিন মোহাম্মদ সেলিম হতে পারবেন না। দেউচা পাচামি থেকে শুরু করে একাধিক ইস্যু নিয়ে তাকে প্রশ্ন করেছিলাম আমরা। প্রশ্ন করেছিলাম বামেদের রূপরেখা কি হবে 2026-এ। মোহাম্মদ সেলিম বললেন তিনি তার কার্ডস দেখাতে চান না, সব তাস তিনি দেখান না, তাস নিশ্চয়ই রয়েছে, আর জল্পনা তো রয়েছে কংগ্রেসের হাত তারা ধরবে কিনা। এই সবের ভেতর আজ তৃণমূল কংগ্রেস যে 36 জনের কমিটি ঠিক করে দিয়েছিল ভুতুড়ে ভোটার ধরতে, তারাও আজ বৈঠক করলো। একই সঙ্গে ভারতীয় জনতা পার্টি তারা গুটি সাজাচ্ছে, ভবানীপুরকে চোখ কেন্দ্রবিন্দু করছে, ভবানীপুরকে একেবারে পাখির চোখ করেছে তারা। কার চালে কে কিস্তিমাত হবে, কে ঘোড়া যে আড়াই চালে অন্য দলের রাজা উজিরকে কিস্তিমাত করতে পারবে? এই মুহূর্তে বিশ্বাস করুন 2026-এর ভোটের লক্ষ্যে গোটা বাংলার রাজনীতি রীতিমতো চার্জড আপ। সেখানেই ভুতুড়ে ভোটার নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসের একটি বৈঠক ছিল, কোর কমিটির বৈঠক। সেখানে আলাদা আলাদা দায়িত্ব দেওয়া হয়েছে আলাদা আলাদা নেতৃত্বকে। 36 জনকে আলাদা আলাদা জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। দক্ষিণ 24 পরগনার দায়িত্বে কে আছে জানেন? সব জল্পনা মিটিয়ে দক্ষিণ 24 পরগনার দায়িত্বে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ কলকাতার দায়িত্বে সুব্রত বক্সী। দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামের দায়িত্বে রয়েছেন মানস ভূঁইয়া। বীরভূমের দায়িত্ব থাকছে একেবারে কোর কমিটির হাতে। বড় খবর, আজ অনুব্রত মণ্ডল তিনি বৈঠকে ছিলেন না। বীরভূমে আলাদা করে কোনো রাজ্যের নেতা যাবে না, সেখানে কোর কমিটি, সেই কোর কমিটি দেখবে বীরভূম। আর এই বীরভূম এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যথার কারণ। দেউচায় সব ঠিক নেই, দেউচায় দিনে দিনে ক্ষোভ বাড়ছে মানুষের মধ্যে, তার উপর অনুব্রত বনাম কাজল দ্বন্দ্ব তো রয়েছে। এই সমস্ত কিছু কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কোর কমিটির হাত দিয়েই সামলানোর চেষ্টা করছেন? এই প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। দুই বর্ধমান ও পূর্ব মেদিনীপুরের দায়িত্ব পেয়েছেন পুলক রায়। মোশাররফ হোসেনকে দেওয়া হয়েছে হাওড়া, হুগলি, উত্তর দিনাজপুরের দায়িত্ব। 15 দিনের মধ্যে সবাইকে রিপোর্ট দিতে হবে। আর 15ই মার্চ ভার্চুয়াল বৈঠক করবেন অভিষেক ব্যানার্জি। জেলা সভাপতি, চেয়ারম্যানদের নিয়ে এই বৈঠক হবে। বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে থাকবেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে দ্বন্দ্ব ছিল অভিষেক কোথায়, অভিষেকের সঙ্গে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব বেড়েছে, পার্টির দূরত্ব বেড়েছে। সেই সমস্ত জল্পনার অবসান কিছুটা ঘটেছিল, কিছুটা কমেছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সেই বৈঠকে। আজ তৃণমূল ভবনে যে বৈঠক হলো তাতে আর কোনো জল্পনার অবকাশ রইল না। সুব্রত বক্সির ডাকে আজকের বৈঠকে অভিষেক ছিলেন না, অথচ এই একই ইস্যুতে তিনি বৈঠক ডাকলেন। তাই নতুন করে একটি দ্বন্দ্বের ইঙ্গিত কিংবা আভাস রাজনৈতিক মহলে ভাসছে। তবে ইঙ্গিতই ভাসুক আর আভাসই ভাসুক, তৃণমূল কংগ্রেস 2026-এর লক্ষ্যে ঠিক কতটা তাদের দাবার বোর্ডের গুটি সাজাবে, ঠিক কিভাবে তাদের বোর্ডে, তাদের পেয়াদা, তাদের গজ তাদের আড়াই চালের ঘোড়াকে রাখবে যাতে বিজেপিকে কিস্তিমাত করা যায়, সেদিকে আমাদের নজর থাকবে। এই 15ই মার্চের যে আলাদা বৈঠক, সেই বৈঠক ডেকেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আলাদা করে তিনি সেদিন বৈঠক করবেন। আর এই নিয়ে আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায় তিনি একটি প্রতিবেদনও পাঠিয়েছে। বিস্তারিত আলোচনায় যাব, ব্যাখ্যা বিশ্লেষণে যাব, কিন্তু তার আগে রণজয়ের প্রতিবেদন আপনাদের জন্য।
mamata banerjee নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের অনুষ্ঠান থেকে এবং তার পরদিন থেকে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব তারা বাড়ি বাড়ি গিয়ে তারা যাচাই করে দেখেছে এবং তার 7 দিনের মাথায় তৃণমূল ভবনে কোর কমিটির প্রথম বৈঠক। আর 15 তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বসছেন সমস্ত জেলার সভাপতি এবং চেয়ারপারসনদের নিয়ে। অর্থাৎ এখনো নির্বাচনের বছরখানেক বাকি থাকতেই তেড়ে ফুড়ে ভোটার তালিকা সংশোধন এবং ত্রুটিপূর্ণ রাখতে বদ্ধপরিকর শাসক দল তৃণমূল কংগ্রেস। ক্যামেরায় সৌমেনের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, Kolkata.
পৃথকভাবে 15ই মার্চ এই ভার্চুয়াল বৈঠক ডাকার কি কোনো তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, কোনো ইঙ্গিত রয়েছে? একাংশ বলছে না কোনো ইঙ্গিত নেই, তবে আরো একাংশ আছে যারা বলছে না ইঙ্গিত হলেও হতে পারে। এই বৈঠক নিয়ে কি বলছেন সুজিত বসু ও বীরবাহা হাঁসদারা, দেখুন।
যে সমস্ত জায়গায় ভুয়ো ভোটার পাওয়া যাচ্ছে, মুখ্যমন্ত্রী সঠিকভাবেই সে কথাটা ঠিকই দৃষ্টি আকর্ষণ করেছে, এটা দেখা দরকার। আর আমরা নিশ্চয়ই এগুলো দেখব।
আজকের বৈঠকে কোন কোন জেলায় সবথেকে বেশি ভুয়ো ভোটারের কথা উঠেছে?
না, ওইভাবে কোনো জেলায় ওঠেনি, কাজ করতে সবাইকে নির্দেশ দিয়েছে, আমরা সেই নির্দেশ, পার্টির নির্দেশটা সবাই মিলে পালন করব।
দেখুন, অবশ্যই সবাই কাজ করছিল, কিন্তু তারপরেও একটা মনিটরিং একটা টিম করে দেওয়া, এটা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই হয়েছে।
সবাই তো কাজ করছিল স্যার। মানে কাজের আরো গতি বাড়ানোর অন্যান্য রাজ্যের ভোটারকে যেমন পাওয়া যাচ্ছে আমাদের রাজ্যের তালিকাতে, অন্য দেশের ভোটারকেও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমরা অন্য রাজ্যে আপাতত এখন যেটুকু কাজ আমরা শুরু করেছি তাতে অন্য রাজ্য থেকেই বেসিক্যালি আমরা নামগুলো পাচ্ছি এবং আরও কিছু হয়ে আছে নাকি ভেতরে, তার জন্যই সবাইকে আজকে এই বসে আলোচনা করে যাতে আমরা বেশি নজরদারি দিই, কারণ 2026টা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এবং কেন্দ্রের যে সরকার বসে আছে সে যেন তেন প্রকারে পশ্চিমবাংলাকে হারানোর প্রয়াস যেটা করছে সেটাকে যাতে আমরা রুখে দিতে পারি।
দেখুন, একটা জিনিস তো আমি আপনি এখন নিশ্চিত হয়ে গিয়েছি যে এই ভুতুড়ে ভোটার এবং এই ভুতুড়ে ভোটারের প্রসঙ্গ এই ভোটে একটা বড় প্রসঙ্গ হবে। দিল্লির নির্বাচন, মহারাষ্ট্রের নির্বাচন, হরিয়ানার নির্বাচনের পর কোথাও এই ভুতুড়ে ভোটার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন।
দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের হারকে এই ভুতুড়ে ভোটারের দিকেই ঠেলছেন, মহারাষ্ট্রে বিজেপির জিতকে কিংবা তাদের জয়কে এই ভুতুড়ে ভোটারের দিকেই কিন্তু ঠেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসও কোথাও এই ভুতুড়ে ভোটার আখ্যাকে সামনে এনে এটাই বক্তব্য রাখছে যে নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির সঙ্গে হাত মিলিয়ে এই গোটা কাণ্ডটি ঘটিয়েছে। যদিও সরাসরি কোনো অভিযোগ এখনো পর্যন্ত অফিসিয়ালি কোথাও দায়ের করা হয়নি। আজকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করে তৃণমূলের প্রতিনিধি দল। সেই প্রতিনিধি দলের সদস্য ফিরহাদ হাকিম ও চন্দ্রিমা ভট্টাচার্য, তাদের সঙ্গে আমরা কথা বলি, জানতে চাই ঠিক কি কথোপকথন হলো ভেতরে, তাদের প্রতিক্রিয়া দেখুন।
বাংলার ভোটকে অনৈতিকভাবে প্রভাবিত করার জন্য বিজেপি যে চক্রান্ত করেছে, ভুয়ো ভোটার আনা, ভুতুরে ভোটার দেওয়া এবং একই এপিক কার্ডের বিভিন্ন রাজ্যের সেই ভোটারগুলোকে নিয়ে এসে আমাদের এখানে ভোটটাকে একটা প্রহসনে পরিণত করার চেষ্টা করেছে। এটাতে আমরা স্পেসিফিকভাবে ডিমান্ড করেছি যে যখন অনলাইনে কেউ অ্যাপ্লাই করবে তাকে ফিজিক্যাল ভেরিফিকেশন বিএলও এবং বিএলআরওর মাধ্যমে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে। 2 নম্বর হচ্ছে ইউনিক আইডি নাম্বার ভারতবর্ষের নির্বাচন কমিশনকে করতে হবে। তৃতীয় হচ্ছে যে দেখতে হবে ওদেরই রুল অনুযায়ী সেকশন 28, রুল 28 অনুযায়ী যেভাবে ওরা ভেরিফিকেশনের কথা বলেছে সেই অনুযায়ী এটা স্পট করতে হবে।
রুল 20।
যদি ইনকাম ট্যাক্সে থাকে, যদি পাসপোর্টে থাকে ইউনিক আইডি নাম্বার, যদি আধার কার্ডে থাকে, তাহলে কেন ভোটার আইডিতে ইউনিক আইডেন্টিটি নাম্বার কেন থাকবে না?
ভোটার সে যদি ইউনিক নাম্বারটা দিয়ে দেয় তাহলে তো এই কোনো অসুবিধের কোনো জায়গা থাকে না। কিন্তু আমরা দেখছি যে আইন বহির্ভূতভাবে প্রত্যেক স্টেটের জন্য নতুন করে একটা অ্যালফাবেটিক্যাল কতগুলো অ্যালফা ঠিক করে দেওয়া হয়েছে। যেমন কোনো জায়গার মানে বিধানসভার জন্য, একটা বিধানসভার জন্য XYZ, রাজ্যের জন্য আর এক রকমের। এই যে অ্যালফা ঠিক করে দেওয়া, এটা কিন্তু রুল বলে না। সুতরাং রুলের বিয়ন্ডে গিয়ে এটা নির্বাচন কমিশন করেছে।
দুটো।
দেখুন, এই ভুয়ো ভোটারের একেবারে কেন্দ্রে, একেবারে মূলে রয়েছে ইপিআইসি কিংবা এপিক নম্বর। আর অনেকেই বলছেন এই ইপিআইসি সেটা ডুপ্লিকেট হওয়ার যে কন্ট্রোভার্সি সেটাও এপিক প্রপোর্শনে রয়েছে। এপিক প্রপোর্শনে রয়েছে মানে সেটাও বৃহৎ আকার দিচ্ছে। কারণ তৃণমূল কংগ্রেস যতবার ভুয়ো ভোটার প্রসঙ্গ তুলছে, নির্বাচন কমিশন রীতিমতো বিবৃতি দিয়ে বলে দিচ্ছে এপিক নাম্বার, তার যে আলফা নিউমেরিক সিরিজ, সেটা হয়তো মিলে যেতে পারে দুই রাজ্যের ভোটারদের মধ্যে, কিন্তু কে কোথায় ভোট দেবেন সেটা একেবারে তার কনস্টিটিউয়েন্সি ভিত্তিক। অর্থাৎ হরিয়ানার একজন এবং বাংলার একজনের এপিকের আলফা নিউমেরিক সিকোয়েন্স মিলে গেলেও হরিয়ানার মানুষ এসে কলকাতায় ভোট দিতে পারবেন না, কিংবা কলকাতার মানুষ গিয়ে হরিয়ানায় ভোট দিতে পারবেন না। স্বীকার করে নিচ্ছে নির্বাচন কমিশন যে একাধিক রাজ্যে এপিক আলফা নিউমেরিক কোথাও না কোথাও মিলে গেছে কিংবা মিলে যায়, তবে সেটা প্রবলেম নয়, এটা নির্বাচন কমিশনের সাফাই। সমস্যা হলো গতকাল থেকে এবং তার আগেই থেকেই তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা রীতিমতো ইলেকশন কমিশনের হ্যান্ডবুক তুলে তুলে এবং সেখানে লেখা যেসব বিবৃতি রয়েছে সেগুলো একেবারে সাইট করে করে যেগুলো বলছেন তা হলো ইলেকশন কমিশন ঠিক কথা বলছে না, কিভাবে মিলবে, এপিক ডুপ্লিকেশন হয় না। এবার বল নির্বাচন কমিশনের কোর্টে। নির্বাচন কমিশনকে সোজা সাপটা বলতে হবে, দুর্নীতি রয়েছে, বিভ্রাট রয়েছে, নাকি অন্য কোনো কোট আনকোট সমস্যা রয়েছে। যদিও বিজেপি নেতা শঙ্কর ঘোষ তিনি একেবারে উল্টো পথে গিয়ে বলছেন তৃণমূল নিজেই ভুয়ো ভোটার তৈরি করে, আর এবার তারা সেই নিজেদের ভুয়ো ভোটারের চক্রে ফেঁসে গিয়েছে। ভুয়ো ভোটার ধরতে পুরস্কার ঘোষণা করেছে। ভুয়ো ভোটার ফ্র্যাঙ্কেনস্টাইন হতে পারে, সেটা বুঝে এখন নিজেরাই তাদের নাম কাটাতে ময়দানে নেমেছে। আর বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন, যারা বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের এনে ঢোকাতো তারাই এখন ভুতুড়ে ভোটারের অভিযোগ করছে। তোপটা সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে। দেখুন।
রাজনীতিটাই তো ওনাদের কাছে অর্থের বা পুরস্কারের, সেবার নয়। এর আগেও আমি বারবার করে বলেছি যে রাজনীতি যখন ব্যবসায় পরিণত হয় তখন দেখবেন নানা ধরনের শিবির আয়োজন হয়, দিলে পুরস্কার, অর্থাৎ সেবার মনোভাবের থেকে পুরস্কার জেতার মনোভাবটা আসে তার একটা ব্যবসায়ী বা প্রতিযোগিতামূলক দৃষ্টিভঙ্গির থেকে। এই প্রতিযোগিতামূলক দৃষ্টিভঙ্গির থেকে করতে গিয়ে দেখা যাবে এখানকার সাধারণ ভোটারের নাম বাদ চলে যাচ্ছে আর রোহিঙ্গার অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টের নাম জ্বলজ্বল করছে। ফলে এই ধরনের ঘটনা ঘটানোর জন্যই 26-এর আগে, নির্বাচনের আগে বিপদ বুঝতে পেরে এই ধরনের নানা ধরনের পরিকল্পনা তৃণমূল করছে।
বলেন না, ভুতুরে ভোটার যারা এতদিন বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের নাম এনে ঢোকাতো, তারা এখন ভুতুরে ভোটার বলছে। তৃণমূল কংগ্রেসকে কোন নেতা চ্যালেঞ্জ নেবে? চলুন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় আমরা দেখিয়ে দিব যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে, মায়ানমার থেকে নিয়ে এসে কিভাবে তৃণমূল নেতারা বসাচ্ছে, মুসলিম রোহিঙ্গাদেরকে নিয়ে এসে।
ভুয়ো ভোটার কিংবা জাল ভোটের ফ্যাক্টরি সবটা তৃণমূলের ঘরেই। তৃণমূল নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু করেছে, সেখানে শিল্প স্বাস্থ্যর কথা মানুষকে না বলে বাড়িতে কতজন ভোটার, কতজন তাদেরকে ভোট দেয় সেই খোঁজ করতে নেমেছে, যাতে ভোটের সময় জাল ভোট দিতে তাদের সুবিধে হয়। এমন প্রতিক্রিয়াও মিলছে। দেখুন
তৃণমূল এই ভুতুরে ভোটার ভোট, জাল ভোট, এগুলোর ফ্যাক্টরি তৃণমূলের নিজের ঘরেই আছে। তৃণমূল দল একটা নির্বাচনের নামার প্রক্রিয়া শুরু করেছে, তাই ঢাকঢোল পিটিয়ে এ বাংলায় শিল্প কোথায়, স্বাস্থ্য কোথায়, শিক্ষা কোথায়, সেগুলোর কথা মানুষকে না বলে আপনার বাড়িতে কটা ভোটার আছে, কজন আমাদের ভোট দেয়, কজন দেবে না, কজন মৃত, কজন পরিযায়ী শ্রমিক, তাদের তালিকা তৈরি করছে এই কারণে যাতে নির্বাচনের সময় ভালো করে জাল ভোট, ছাপ্পা ভোট দেওয়া যায়।
কি অদ্ভুত ভাবুন তো, ভোটারই নাকি জাল, তারা নাকি জাল ভোট দেবে, ভোটের নাকি জাল ফ্যাক্টরি তৈরি হয়েছে। এদিকে এতক্ষণ আপনারা শুনলেন, প্রথম আধ ঘন্টা আপনাদের শোনালাম মোহাম্মদ সেলিম, তিনিও বলছেন যে এই ভুয়ো ভোটার, এই জাল ভোটার, এই প্রসঙ্গ নতুন নয়, তারা একাধিকবার বলে এসছেন। এখন নতুন করে এই ইস্যুকে হাতিয়ার যারা করছে, সবাই বাকি রাজনৈতিক দল তাদের দিকে আঙুল তুলছে, আঙুল তুলে বলছে এর কাণ্ডারি তো আপনারা। আর তৃণমূল কংগ্রেস যাদের দিকে সব রাজনৈতিক দল আঙুল তুলছে, তারা আঙুল তুলছে সরাসরি বিজেপি আর নির্বাচন কমিশনের দিকে। একেবারে লিস্ট ধরে ধরে, এপিক নাম্বারের বিভ্রাট ধরে ধরে তারা বলছে এটা আরো বৃহত্তর সমস্যা। আমাদের প্রশ্ন, গণতন্ত্রের সবচেয়ে কঠোর, সবচেয়ে বলিষ্ঠ যে পিলার, আমার আপনার ভোটদানের অধিকার, সেটাই যদি কম্প্রোমাইজড হয়ে যায়, যেমন সবাই বলছে, তাহলে আমি আপনি পার্লামেন্টারি গণতন্ত্রে কিংবা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে কিভাবে আর প্রাসঙ্গিক থাকলাম? আমরা আম জনতা, আমরা আর প্রাসঙ্গিক কি করে থাকলাম? আমাদের তো একটাই হাতিয়ার, তা হলো ভোট। 5 বছরে একবার আসে, সেই ভোট দিয়ে আমাদের এরিয়ার কাউন্সিলর থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কে হবেন সেই ডিসিশন আমরা গ্রহণ করি। সেটাই যদি ম্যানিপুলেটেড হয়ে যায়, সেখানে যদি ফেক কিংবা মন্ত্রী অমিত শাহ তার সঙ্গে বৈঠক করছেন রাজ্য বিজেপি নেতা সুকান্ত মজুমদার এবং তার সহকারী কেন্দ্রীয় পর্যবেক্ষক অমিত মালব্য।
সূত্র মারফত আমরা যা জানতে পারছি, 2026-এর বিধানসভা ভোটের রণকৌশল নিয়ে ওই বৈঠক এবং কিস্তিমাত করবে সেটা ঠিক করে দেবেন, এটা বিজেপির সূত্র মারফত খবর পাচ্ছি। কিন্তু শাহর সঙ্গে বৈঠকের বিষয়বস্তু নিয়ে অবশ্য সুকান্ত মজুমদার সংবাদ মাধ্যমে কিছুই বলতে চাননি। সূত্র মারফত তাও আমরা যা জানতে পাচ্ছি, 2026-এর বিধানসভা ভোটের ঠিক এক বছর আগে খবর। সুকান্ত মজুমদারকে এ ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, পার্টির কেন্দ্রীয় নেতৃত্বকে আমরা নিয়মিত রাজ্যের রাজনৈতিক পরিস্থিতির ব্রিফ জানাই, কিন্তু সেটা আমাদের দলের অভ্যন্তরীণ বিষয়, প্রকাশ্যে কিছু বলা যাবে না। Speaking not. সুকান্তবাবু একাংশের ধারণা, 2026-এ তৃণমূলের সঙ্গে জোরদার টক্কর দিতে এক প্রকার বদ্ধপরিকর অমিত শাহ থেকে শুরু করে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। তবে সুকান্ত মজুমদার ঠিক কি বললেন এই বৈঠকের পর, টেক লোক।
দেখুন, আমরা নিয়মিত সময় পরে
যে আগামী বিধানসভা ভোটে বাংলায় বিজেপির সম্ভাবনা কেমন তা বুঝতে শাহর নির্দেশে বিজেপির একটি প্রতিনিধি দল এ রাজ্যে 294টি বিধানসভা কেন্দ্রে গোপনে সমীক্ষা চালাচ্ছে। নেতাদের আনাগোনা শুরু হয়ে যাবে। তবে এ তো 21-এও দেখলাম, 24-এও দেখলাম, তাতে কি আর বিজেপির ডাল গলল? গলেনি। তার আগে সুকান্ত শুভেন্দুদের সঙ্গে আলাদা আলাদাভাবে কথা বলে এবং নিজেদের মতো করে গোপন সমীক্ষা চালিয়ে শাহ এবং কোম্পানি বাংলায় বিজেপির সাংগঠনিক পরিস্থিতিটা একটু বুঝে নিতে চায়। নিজেদের শক্তি জানান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিজেপি। দলের সূত্রে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সূত্রে যে খবর আমরা পাচ্ছি, কলকাতা পুরসভার 73 নম্বর ওয়ার্ড, সেখানে একটি পার্টি অফিস খোলার পরিকল্পনা করছেন চেয়েছেন তারা। গত মাসেই শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুর থেকে হারানোর চ্যালেঞ্জ করেছিলেন। সেদিন কি বলেছিলেন দেখুন।
গোটা বাংলার 85% হিন্দু এক হবে। মহারাষ্ট্রের হিন্দুদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আপনাকে আমরা হারাবো, আপনি নিশ্চিন্ত থাকুন।
এবার এই ভবানীপুরে একটা সমস্যা রয়েছে ভারতীয় জনতা পার্টির জন্য। এই ভবানীপুরে নেতৃত্ব তারা একটি বেফাস মন্তব্য করে এই কমিউনিটির রোষের মুখে পড়েছিলেন। তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মাস্টার স্ট্রোক খেলে এই ভবানীপুরে শুধু কার্যালয় খোলাই নয়, সেটাকে ঘিরে নানান পরিকল্পনা রয়েছে এবং তা অলরেডি এক্সিকিউশন স্টেজে নিয়ে চলে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রাথমিকভাবে 100 জন কর্মীকে নিয়ে তারা একটি বিশেষ টিম তৈরি করে কাজ শুরু করার কথাও বলেছেন এবং সেই নির্দেশও দিয়েছেন শুভেন্দু অধিকারী। তবে তৃণমূল শুরু থেকেই গোটা বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে না, অ্যাটলিস্ট সংবাদ মাধ্যমের সামনে তো গুরুত্ব দিচ্ছেনই না। কুণাল ঘোষ বলছেন ভবানীপুরের দিকে তাকালে চোখ ঝলসে যাবে। দেখুন,
ভবানীপুর কেন্দ্রের দিকে তাকালে চোখটি ঝলসে যাবে। ভবানীপুর কেন্দ্র থেকে আসন্ন বিধানসভা নির্বাচনে আবার মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন, জিতবেন এবং বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মুখ্যমন্ত্রী হবেন। এখন ওই mamata banerjee বা ভবানীপুরের সঙ্গে নাম জড়ালে খানিকটা ফোকটে প্রচার পাওয়া যায়, ফোকটে প্রচার পাওয়া যায়। এবার কারুর পয়সা বেশি হয়েছে, সে ওখানে একটা ঘর ভাড়া নেবে, পয়সা বেশি হয়েছে সে ওখানে একটা গ্যারেজ ভাড়া নেবে, তো সে তাদের ব্যাপার কে কি ভাড়া নেবে। দিল্লির এই সমস্ত পরিযায়ী নেতারা হচ্ছে তৃণমূলের লক্ষ্মী। এগুলো যত যাতায়াত করে তত তৃণমূলের জয়ের ব্যবধান বাড়ে। ফলে এদের দেখলে আমাদের মানুষকে বোঝাতে সুবিধা হয় যে এরা হচ্ছে বাংলার বিরোধী, বাংলার অর্থনীতিকে ভেঙে দিতে চায়, মানুষকে বঞ্চিত করতে চায়, প্রাপ্য দেয় না, বাংলার সংস্কৃতিকে অপমান করে এই লোকগুলো। ফলে তারা যত আসে তত তৃণমূলের সুবিধা।
এবার কুণালবাবু যে লাস্ট সেন্টেন্সটা বললেন, যে লাস্ট বাক্যটি বললেন যে বিজেপি বাংলার বিরোধী, এটা মানুষকে বোঝাতে সুবিধে হয়। এখানেই একটা প্রশ্ন আসে যে ভবানীপুর তো বেসিক্যালি অবাঙালিদের জায়গা, সেখানে অবাঙালি ভোটারের সংখ্যা বেশি। তবে এখানেই তৃণমূল কংগ্রেস ব্যাংক করে যে অবাঙালি যারা বাংলায় থাকে তারাও বাঙালি, তারা বাঙালি সভ্যতা, বাঙালি কালচারকে আপন করে নিয়েছে। তবে শুধুই কি এই ন্যারেটিভ পাল্টা ন্যারেটিভ এবং দম্ভের লড়াই এই ভবানীপুর, নাকি ভারতীয় জনতা পার্টির ভবানীপুরকে পাখির চোখ করার পেছনে কিছু না কিছু স্ট্র্যাটেজি রয়েছে? কেন নজরে ভবানীপুর জানেন? কারণ 2024-এর লোকসভা তার নিরিখে যদি আমরা দেখি, ভবানীপুর বিধানসভা কেন্দ্রের 5টি ওয়ার্ডে এগিয়েছিল পদ্মশিবির। মূলত 63, 70, 71, 72 ও 74 এই 5টি ওয়ার্ডে বড় ব্যবধানে এগিয়েছিল বিজেপি। 73, 77, 82 এই 3টি ওয়ার্ডে অত্যন্ত বড় ব্যবধানে এবং সার্বিকভাবে গোটা বিধানসভায় এগিয়েছিল তৃণমূল কংগ্রেস। এই 3টি ওয়ার্ডে তাদের যা ব্যবধান ছিল তা তৃণমূল কংগ্রেসকে এই ওয়ার্ড, এই কনস্টিটুয়েন্সি লোকসভায় দিয়েছে। এবার মুখ্যমন্ত্রীর যে ওয়ার্ড, 2021-এর পুরসভা নির্বাচন, মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়ির যে ওয়ার্ড 73 নম্বর ওয়ার্ড, সেখানে বিজেপির প্রার্থী হয়েছিলেন ইন্দ্রজিৎ খাটিক। এই ইন্দ্রজিৎ খাটিক কিন্তু ভোটে জেতেননি, তাকে হারিয়ে কাউন্সিলর হয়েছিলেন মুখ্যমন্ত্রীর ভাই কার্তিক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী কাজরি বন্দ্যোপাধ্যায়। এবার আসি পুরসভার নিরিখে কে কতটা এগিয়ে সেই বিশ্লেষণে। কলকাতা পুরসভায় আপনারা জানেন মোট 144টি ওয়ার্ড আছে। লোকসভা ভোটের নিরিখে যদি আমরা দেখি, বিজেপি 42টি ওয়ার্ডে এগিয়েছিলেন আর 102টি ওয়ার্ডে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস। কোথাও এই পরিসংখ্যানকে হাতে নিয়েই বিজেপি ভবানীপুরকে পাখির চোখ করতে চাইছে এবং অবাঙালি ভোটারদের যে সেন্টিমেন্ট আছে, সেই সেন্টিমেন্টকে, যে নর্থ ইন্ডিয়ান সেন্টিমেন্ট রয়েছে, যে গোবলয়ের সেন্টিমেন্ট রয়েছে, সেই সেন্টিমেন্টকে পাখির চোখ করার চেষ্টা করছে, সেই সেন্টিমেন্টকে নিজের হাতে নেওয়ার চেষ্টা করছে। পারবে নাকি আবারও 21-24-এর মধ্যে মুখ থুবড়ে পড়বে?
ভবানীপুর কি নন্দীগ্রাম হবে, নাকি ভবানীপুর মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, মমতা বন্দ্যোপাধ্যায়েরই থাকবে? 26 যত কাছে আসবে রাজনৈতিক তাপ উত্তাপ তত বাড়বে। আপাতত এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।
আক্রান্ত কি? আক্রান্ত তো প্রথমত আমি। আমরা সৌজন্যের হাত বাড়াবো আর তুমি আমার হাতে থুতু ফেলবে।
পুলিশ আপনাদের কোন রকম ইঙ্গিত দেয়নি এই ধরনের কিছু ঘটনার চেষ্টা হতে পারে?
আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার জন্য অপেক্ষা করছি। যাদবপুরের এই নৈরাজ্য, এটা আমরা বন্ধ করব।
আপনার গাড়ির ধাক্কায় আহত হয়েছে, তার বাবা মাকে ফোন করে দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু তাকে দেখতে যাননি।
তার আহত হওয়া, আর তার আগে তো আমি আহত হয়েছি।
মুখোমুখি শিক্ষামন্ত্রী আজ রাত 10টায়।
দেশ বিদেশ, শহর জেলা, কি ঘটছে, কোথায় ঘটছে, কে বলছেন, কি বলছেন, রং ছাড়া soja sapta. দেখুন সুপার প্রাইম টাইম প্রতিদিন রাত 8টায়। রাজনীতি থেকে অর্থনীতি,
ये हमारे देश की अष्टलक्ष्मी।
নগর জীবন থেকে গ্রাম জীবন, খেলা, বিনোদন, উত্তর পূর্বের প্রতিটি খবর, উত্তর পূর্বের বাঙালির খবর।
माताओं और बहनों का ऊपर अत्याचार होता है।
দেখুন নজরে নর্থ ইস্ট প্রতিদিন সকাল 8:30টায়, দুপুর 3:30 ও রাত 8:30টায়, শুধুমাত্র NKTV বাংলায়। Tilottama, city of joy, Kallolini, Kolkata. আন্দোলনের শহর, সংস্কৃতির শহর, ব্যস্ততার শহর। রাজনীতি, খেলা, বিনোদন, সারাদিনের কলকাতা আধ ঘন্টায়। দেখুন মহানগর প্রতিদিন সন্ধ্যে 6টায়।
নমস্কার, NKTV বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সঞ্চারী, শুরু করছি সুপার প্রাইম টাইম। দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। ভুতুড়ে ভোটার ধরতে বৈঠকে ঘাসফুল শিবির, 36 নেতাকে জেলার অনুসারে দায়িত্ব ভাগ, বীরভূমের দায়িত্ব কোর কমিটিরই। তৃণমূলের কোর কমিটির বৈঠকে গড়হাজির অভিষেক, 15ই মার্চ পৃথক বৈঠকের ডাক, জেলা সভাপতি, চেয়ারম্যান সহ নেতাদের ডাক। প্রত্যেক ভোটারের জন্য ইউনিক নাম্বারের দাবি ইসিও দপ্তরে তৃণমূলের প্রতিনিধি দল। পয়লা।